Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজ হলো গিয়ে 1 মার্চ, আর আজ আমার দিদির মেহেন্দি আর আইবুড়ো ভাত দুটোই একই দিনে, আর 3 মার্চ আমার দিদির বিয়ে। তো এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, আর সাথে নিয়ে নিয়েছি দুটো ব্যাগ। একটাতে আছে আমার মেকআপের জিনিসপত্র, আরেকটাতে আছে আমার শাড়ি, আর যেটা আমি পরবো মেহেন্দিতে। তো এখন যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে। আমি সন্ধ্যার সময় আবার ফিরে আসবো শ্বশুরবাড়িতে, কারণ কালকে আবারও আরেক জায়গায় নিমন্ত্রণ আছে। তো চলো, ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগবে।
এসে পড়েছি বিয়ে বাড়িতে, আর এসে 10-15 মিনিট বসে আগে গল্প করে নিয়েছি। তারপর এখন ভাবছি যে ভিডিওটা স্টার্ট করি। আর এটা হলো গিয়ে আমার জেঠুর বাড়ি, আমার জেঠুর মেয়ের বিয়ে, তোমাদেরকে আগে বলেই দিয়েছি ভ্লগের স্টার্টে। তো আজকে হলো গিয়ে 1 তারিখ, আর আজকে দিদির মেহেন্দি। আর খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে মেহেন্দির এখানে। আমি কালকে ভিডিও কল করেছিলাম, আর ওরা এত এনজয় করছিল, আমার তো মনটা এখানে পড়েছিল। তো যার জন্য সকালে আজকে জলদি আমার যেসব কাজ থাকে করার, সেসবগুলো করে এসে পড়েছি। আর এই যে এটা হলো গিয়ে ডেকোরেশন মেহেন্দির। এবার চলো ব্যাক ক্যামেরা করে নিচ্ছি, করে তোমাদেরকে ডেকোরেশনটাকে দেখিয়ে দিচ্ছি মেহেন্দির কিরকম করেছে। তো এইটা হলো গিয়ে মেহেন্দির ডেকোরেশন, দারুণ হয়েছে কিন্তু ডেকোরেশনটা। আর এখানে হবে পুরো হুলস্থুল ডান্স বিকেলে।
আর এই যে দেখো, এটা হলো গিয়ে আমার দিদির বিয়ের গাছ কৌটো, গাছ কৌটো, হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে। এটা কিন্তু আমার দিদি নিজের হাতে করেছে পুরোটা, দারুণ হয়েছে কিন্তু।
এটা হলো গিয়ে আমার জেঠুর বাড়ির আসন ঘর। আর ওই যে দেখো এখানে, এগুলো হলো গিয়ে বিয়ের ঘট, তারপর মেয়ের মুকুট, ওইদিকে আছে মালা। মুকুটটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখো পুরো স্টোনের কাজ করা। আর এখানে আছে ওই আর কি যেগুলো কুলোর উপরে থাকে, আয়না, সিঁদুর, আলতা, তেল, কাজল, ওইসব। সাজগোজ এদিকে আরম্ভ হয়ে গেছে, দেখো এখানে চলছে হেয়ার কাট। যে চুল কাটতে বসেছে ও আমার বোন, আর এটা হলো গিয়ে আমার দিদির মেয়ে। ও প্রফেশনাল কিন্তু, ও কিন্তু শিখেছে কোর্স করা। এই বৌদি, তুমি একটু ফেশিয়াল টেশিয়াল করো, করো। ননদের বিয়া, বৌদি তো সাজতে লাগে। বৌদির এই অবস্থা কেন? বৌদি কই ঘরে সাইজ্জা যে থাকবো? চিকনা কাঠি বৌদি। এই বৌদি মোটা হলো না আমাদের রে। এখানে দেখো কত সুন্দর ফুলের গাছ, সবজির গাছ, দেখো। এটা হলো গিয়ে আমার আরেক জেঠিমণির বাড়িতে। অবো, এগুলো রাই শাক না? এগুলো হলো গিয়ে কালো রাই। আর এখানে কি সুন্দর ফুলটা দেখো।
গলা চিল্লাতে পারুম না আমি।
একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই গাছটার মধ্যে, হ্যাঁ মাম্মা, কি সুন্দর একটা বেগুন ধরেছে। আইবুড়ো ভাতের প্রিপারেশন, এই যে দেখো, এখানে বাড়া হয়ে গেছে। এটা আমাদের মাসিমণি, মাসি ওইদিকে রান্না করতে ব্যস্ত। আমার ক্যামেরাটা এরকম ব্লার কেন আইতেছে? আর এই যে আমাদের রূপা ভনু, ও এখানে সব কিছু রেডি করছে। এখানে আমাদের মুন দিদি ভাই, লাজুক দিদি ভাই আমাদের। ও, তুই বাড়তাছিলি মুন? বাড়তাছিলি নাকি জিগাইতেছে যে? অতি সুন্দর। অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে রেডি করা। এই যে ভনু, জলদি করো, জলদি, হাতের কাজ স্পিড। কি যে করবি তোরা শ্বশুর বাড়িতে কি জানি রে, মান সম্মান ডুবাবি আমাদের। জলদি জলদি। আমার মুন ঠিক আছে, ঝটপট ঝটপট সব করে।
আর মাসি, মাসি
তো এক্সপার্টই, মাসি তো ঢুকতে ঢুকছে রান্না করে।
আমি আসি তখন, যখন পারবো না, সব তোমাদেরকে দেবো।
যখন তোর সময় হবে তখন আমরাই করতে লাগবো না।
ওই রূপা, ওই দেখ না, ওরে এত বড় কাজ কেন দিছস? এটা কেন ধরে দাঁড়িয়েছিস দীপা?
ও, যাতে আমার কোনো কাম না করে আর।
এটা কি? হ্যাঁ, ভালো কিছু কাজ কর, এগুলা কি? ঘরটা মুছ, দেখ তো রান্নাঘরের অবস্থা।
শুভরাত্রি গেছে, শুভরাত্রি করবো, তখন জামাই কয়, "তোমার ঘুমটা উঠাও।" কয়, "আমি ঘুমটা উঠাবো কেন? তুমি নিজে উঠাও।" ওই দিনে ওরা তালাক করতে গেছে। কেন? এত সুস্থি বউ এটা বলে, এটা রেখে লাভ নেই। ঘুমটা নিজের ওড়নাটাই নিজে উঠায় না বলে, এত সুস্থিটা রেখে লাভ নেই।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হ্যাঁ,
শুভরাত্রি করব, তখন জামাইয়ে কয়, "তোমার ঘুমটা উঠাও।" কয়, "আমি ঘুমটা উঠাবো কেন? তুমি নিজে উঠাও।" ওই দিনে ওরা তালাক করতে গেছে। কেন? এত সুস্থি বউ এটা বলে, এটা রেখে লাভ নেই। ঘুমটা নিজের ওড়নাটাই নিজে উঠায় না বলে, এত সুস্থিটা রেখে লাভ নেই।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হ্যাঁ,
<laughs>
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হায় হায় রে দিন যায় রে ভরে আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার।
তুই তোর ফোন থেকে ভিডিও করছস?
এই মেঘলা
দে আমার ফোন দে।
একলা
দে।
ঘরে থাকে না তো মন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
আগে ফটো উঠতে লাগবো তারপরে। বাপ রে বাপ, কত কিছু আইটেম! পায়েলদি, সব খাইতে লাগবো কিন্তু। সব খাইতে লাগবো। একটাও যাতে না ছুটে এখানে। আর এখানে ভ্লগারের কমি নাই দেখো।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, আরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
जितना देना था उतना दे दिया उसको। ফিরে যাও। না, ঠিক আছে, না, না, আমি তবে তোমার দলে আছি। ওই রূপাপি করে।
फतेह करने के लिए सारी भीड़ जाए दीवारे।
প্রেম कोई सिंध लागे, लागे रे लागे।
अगर मगर वारी वारी जिया को यूं उछाले।
जिया नहीं गेंद लागे।